হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam Bangla মিডিয়াম স্কুলের class 6-এ যেটা নতুন বই এসেছে উন্মেশ, সেটার পার্ট নম্বর 2, এটার part 3। ঠিক আছে, আজকে আমরা কোয়েশ্চেন নম্বর 10 থেকে আমরা করব। তো প্রথম যেটা দুইটি ভিডিও আছে সেটার মধ্যে আমি বাকি চ্যাপ্টার বুঝিয়েছি, তাছাড়া কোয়েশ্চেন আনসার করিয়েছি। এখন লাস্ট পার্ট, অনেক স্টুডেন্ট বলেছে যে লাস্ট পার্ট দেওয়ার জন্য, তাই তাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, কারণ বাংলা মিডিয়াম স্কুলের জন্য আসামে খুব কমই ইউটিউব চ্যানেল আছে, সেই জন্য সবার ভালোর জন্য আমি সবার সামনে নিয়ে এসেছি। আর এগুলি আমি আমার স্কুলে প্রোভাইড করব। তাছাড়া আমি ভাবছি যে এগুলি ফ্রিলি সবাই অ্যাভেলেবেল করতে পারেন। ঠিক আছে, তো দেখুন যেটা পার্ট নম্বর 2-র, যেটা 10 নম্বর থেকে আজকে শুরু করব। তো দেখুন, যমুনাদের বাড়ির পাশ দিয়ে একটি ঝর্ণা ড্যাশ করে বয়ে গেছে, চারিদিকে ড্যাশ করে ভ্রমর উড়ছে, ভোরবেলা গাছের পাতা থেকে ড্যাশ করে শিশির পড়ছে, এসব দেখে যমুনা আনন্দে ড্যাশ করে হাসছে। তো এখানে দেখুন একটি সাইডে দেখুন লক লক, শন শন, কল কল, গুনগুন, টপ টপ, খিলখিল, হন হন। তো এগুলি থেকে এই যে খালি জায়গা আছে এটা আমরা কি করব, সম্পূর্ণ করব। এখানে দেখুন যমুনাদের বাড়ির পাশ দিয়ে একটি ঝর্ণা কলকল করে বয়ে যাচ্ছে। তো কলকল লিখে নেবেন, এখানে লেখা আছে অলরেডি। চারিদিকে ড্যাশ করে ভ্রমর উড়ছে। তো গুনগুন, তো এখানে গুনগুন দেওয়া আছে, তো গুনগুন এখানে আমরা লিখেছি গুনগুন করে ভ্রমর উড়ছে। ভোরবেলা গাছের পাতা থেকে টপ টপ করে শিশির পড়ছে। তো টপ টপ এখানে আছে, এটা থেকে আমরা এখানে লিখলাম। এসব দেখে যমুনা আনন্দে খিলখিল করে হাসছে। তো এটাও আছে, তো এগুলি লিখে নিলাম। তো লিখে নেবে কপির মধ্যে পেন্সিল দিয়ে লিখবে, সরি বইয়ের মধ্যে, আর কপির মধ্যে কলম দিয়ে লিখে নেবে। আচ্ছা, নেক্সট যেটা আছে দেখুন 12 নম্বর, তোমার গল্পটিতে কয়টি জোড়া শব্দ পেয়েছো, যেমন তর্জন, গর্জন, বেছে, বর্তে ইত্যাদি। আমরা প্রায়ই দৈনন্দিন জীবনে এই ধরনের শব্দ ব্যবহার করি। এরকম কিছু শব্দ তালিকা তৈরি করে যাক। প্রথম কিছুটা দেওয়া আছে, যেমন আকাশ পাতাল, জীবন মরণ, জীব জন্তু, আসা যাওয়া, কম বেশি, ভালো মন্দ, কাঁচা মিটে, ভাঙ্গা গড়া। তো আরও কিছু আমি লিখে দিয়েছি, এগুলি লিখে নেবে। ধনী দরিদ্র, প্রেম ঘৃণা, সত্য মিথ্যা, বন্ধু শত্রু, দেওয়া নেওয়া, ক্ষুদ্র বড়, প্রথম শেষ, ঠান্ডা গরম, এরপরে লম্বা বেটে, ন্যায় অন্যায়, কালো সাদা, শান্তি যুদ্ধ, হিংসা নম্র, মোটা রোগা, সাহসী ভীরু, জীবিত মৃত। ঠিক আছে, এরপরে দেখুন নেক্সট যে পেজ আছে, এখানে অন্তম মিল খুঁজে বার করার চেষ্টা করো। একটি করিয়ে দেওয়া হয়েছে, যেমন দই, কই, মই, খই, এগুলি ছন্দমূলক বাক্য। ঠিক আছে, যেমন ইংরেজিতে রাইমিং ওয়ার্ড থাকে সেম। তো চাল, কাল, খাল, গাল লিখে নেবে। ভুল হলো কুল, চুল, জুল। এরপরে দেখুন রন, ঘন, পণ হন, ঠিক আছে? এরপরে দেখুন এগুলি, ঠিক আছে? এটা হলো 17 নম্বর তোমাদের আমি বলেছি যে এগুলি তোমাদের হোমওয়ার্ক, তো এটা করে নেবে। জীবন মরণ দিয়ে একটি বাক্য রচনা করবে। এরপর পরিপাটি, হাট বাজার, ভালো মন্দ, কম বেশি, হিতাহিত, তর্জন গর্জন, জীবজন্তু। এগুলি যদি না পারো তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলে দেবেন, আমি এটার উপরে ভিডিও নিয়ে আসবো। Thank you so much.